হইলো এটা, ঠিক আছে। আর আমরা এমনি ব্যক্তি হিসেবে তালন সব লোক বালা। হ্যাঁ,
আচ্ছা, আপ- আপনি বিএনপি অনেকে আছে এই বলতেছে বিএনপি চাঁদাবাজ, চাঁদাবাজি করে, তারা খারাপ কাজ করে, তারা ভালো কিছু করে না। আপনি কি বলবেন, আসলে বিএনপি কি চাঁদাবাজ, চাঁদাবাজি দল হিসেবে আছে?
বিএনপি চাঁদাবাজ করে যে কথাটা কইতে শুনি, এটা হলো মানুষের কিছু দুধ চড়া হওয়া কিছু, ঠিক আছে, কিছু চড়া হওয়া কিছু, আর কিছু মানুষের বিভিন্ন ধরনের চড়ায় দেয়, এটা বলে উমুকটা করে উমুকটা করে। আসলে মূলত দেখা যাচ্ছে গিয়ে ধরুন গিয়ে ভালো লোক করে না, ভালো লোক চাঁদা এটা করলে তো দুর্নাম, দেশের দুর্নাম, মানুষের ভালোবাসতো না।
আহ, আপনি কি আহ, মনে করেন আহ, আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচন কি আহ, সুন্দর, সুষ্ঠু এবং ভালো কি আশা করেন?
হ্যাঁ, সুন্দর সুস্থ আশা করি।
আহ, যদি আহ, কোনো কারণে বিএনপি পরাজয় বরণ করে তখন আপনা আপনাদের আসলে আহ, অন্য আরেকটি দল যদি সরকার গঠন করে আপনারা কি সেটা আহ, মেনে নেওয়ার চিন্তা ভাবনা বা কিরকম আপনারা আহ, ভাবছেন?
সুস্থভাবে যদি হয় তাহলে এটা মান্য সবাই নিতে হইব, কথাটা ঠিক আছে, মানে নিতে হইব।
মেনে নিতে।